কি অবস্থা ব্রাজিলের ভাইয়ারা? হ্যাঁ, অনেক তো লাফালাফি করলা কেন? মানে তোমরা জিতবা, তোমরা তো জিতে না, তোমরা তো কোয়ার্টার ফাইনালে বাদ হয়ে গেছো। এরপরে তো এক একবার এক এক, মানে আর্জেন্টিনার বিপক্ষে যে দলে আসলে হ্যাঁ তোকে সাপোর্ট করছো, লাস্ট পর্যন্ত ফাইনালে কলম্বিয়ারে তো মনে হয় ঠ্যাংসাবি ধরছো দেন, মানে এটা বলার বাইরে, এটা তো কনে লাগে না। অনেক লাফালাফি করছো, মনে হচ্ছিল জিতবে কেন? আরে ভাইয়ারা, এটা বুঝতে হইব, এটা আর্জেন্টিনা। লাতিন আমেরিকাতে এখন সেরা স্ট্রাইকার কে? আরে লাউতারো মার্টিনেজ, আর্জেন্টিনার। বেস্ট গোলকিপার কে? এমি মার্টিনেজ। বুঝতে হবে সব আর্জেন্টিনার। ভাইরে ভাই, আজকে লিসান্দ্রো ডিফেন্স, লিসান্দ্রো মার্টিনেজ কি এক ডিফেন্স করছে রে ভাই, দারুণ, যা বলার বাইরে, আমার কাছে খুব ভালো লাগছে। তো যাক, তোমাদের দোয়া টোয়া সব বৃথাই গেল, বুঝছো নি? আর্জেন্টিনা আর্জেন্টিনা জাগাতে আছে। আর আর্জেন্টিনা বুঝতে হবে এখন সোনালি দিন এসে আর্জেন্টিনার। যদিও তোমরা হলুদিয়া পাখিরা, যদিও তোমরা এটা মানবে না, এটা মানার যোগ্য না। দেখো কি একটা জায়গার মধ্যে মিলে গেছে, সুন্দর সিস্টেম মিলে গেছে। 2021-এ কোপা আমেরিকা যেমন হলুদ জার্সিরা হারায় 1-0 গোলে জিতছে আর্জেন্টিনা, সেম সেম আর 2024-এ একে হেয়াও হলুদ জার্সি, শুধু দলের নামটা পার্থক্য হয়েছে। কলম্বিয়ারে 1-0 দিয়ে ম্যাচ জিতছে, দেখছো কি একটা ইয়া। তো দেখো, তোমরা আল্লাহ কোথা করো, আর তোমাদের সাবা কখনো থামবে না, জানে তোমাদের বলতে থাকবে, তোমাদের ইস্যুর শেষ নাই, একটার পর একটা তোমরা বলবে, তোমরা বলতে থাকবে, এটা জানা আছে, তোমরা এমন। যাক, আমাদের আর্জেন্টিনা চ্যাম্পিয়ন, সোনালি দিন এখন তাদের, ওরা বিশ্ব চ্যাম্পিয়ন, টানা দ্বিতীয়বার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন। তো আশা করি তোমরা লাফালাফি করবে না, কেন? আবার কোনো মাইন্ড করবে না ভাই, তোমরা আমি ভিডিও একটা বানাইছি রে, ফেসবুক আছে তো, ভিডিও না বানাইলে আবার কিরম লাগে, তো তোমরা আবার মাইন্ড টাইন্ড করবে না কেন ভাইয়ারা? বেগুন তো আমরা এলাকার মানুষে, এক দেশের মানুষে, তবে এটা মাইন্ড গো, আর্জেন্টিনা এটা চ্যাম্পিয়ন দল। আর্জেন্টিনা এখন বর্তমানে লাস্ট 4-5 বছর আর্জেন্টিনা হচ্ছে সোনালি দিন আর্জেন্টিনার, ঠিক আছে? সারা বিশ্বের মধ্যে তারা 1 নম্বর দল, এটা মানতে হইব। তোমরা বাজে সাপোর্টাররা মানো না, কিন্তু এটা মাইন গো কেন, মানার চেষ্টা করিও। তো ঠিক আছে, সবাই ভিডিওটি শেয়ার করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আবারও দেখা হবে সামনের ভিডিওতে, ভালো থাকেন, ওকে, ভিডিওটি শেয়ার করবেন।